মুসলমান, আমার নবী সরকারে দো আলম নবী এবার মানুষদেরকে কালেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম এমন একজন ব্যক্তিকে কালেমার দাওয়াত দিলেন, তিনি ছিলেন আল্লাহর রাসূলের ছোটবেলার বন্ধু। আপনারও একজন বন্ধু আছে, আমারও একজন বন্ধু আছে, ছোট চাচা চাচাদেরও বন্ধু আছে, শিশুদেরও বন্ধু আছে, সবারই একজন দুইজন বন্ধু আছে না নাই? আচ্ছা, একটা কথা বলি, যারা সিগারেট খান আপনাদেরকে ছোট করার জন্য বলি না, যারা এরকম ভাবে ভিন্ন ধরনের জিনিস খান তাদেরকেও ছোট করি না। বলতে চাই, এগুলো কি মা বাবা শিখায়নি? আরো জোরে বলেন। বন্ধুর সঙ্গে থাকতে থাকতে বন্ধু একদিন দুই টান খাওয়ায়, আরেকদিন চার টান খাওয়ায়, আরেকদিন এরকম ভাবে মশায় মশায় খাওয়ায়, খাওয়াইতে খাওয়াইতে বন্ধু তার বন্ধুরে নেশা শিখায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও মুসলমান, এমনও বন্ধু আছে যেই বন্ধু আজানের সময় বন্ধুরে কয় আয় নামাজ পড়তাম। এমনও বন্ধু আছে যেই বন্ধু আশপাশে যাত্রা গান হইলে যাত্রা গানেরও দাওয়াত দেয়। দুই কোয়ালিটির বন্ধু আমাদের সমাজে আছে না নাই? ও মুসলমান, আমার নবীর একজন বন্ধু ছিলেন হযরতে আবু বকর। আর আল্লাহর পয়গম্বর মনে মনে ভাবলেন, আমারে যেহেতু আল্লাহ সত্যের দাওয়াত দেওয়ার জন্য দিয়েছেন, অতএব অন্য কাউকে দেওয়ার আগে আমার বন্ধুকে আমি সঠিক পথের দিশা দেখায় দিব, সঠিক পথের রাস্তা দেখায় দিব। আপনারাও যাদের বন্ধু আছে, আপনাদের বন্ধুদেরকেও নামাজের দিকে দাওয়াত দেওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, বিড়ি খাইলে বিড়ির দাওয়াত দিব, সিগারেট খাইলে সিগারেট দাওয়াত দিব। আর যারা আল্লাহওয়ালা নামাজি তারা নামাজের দাওয়াত দিব, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার প্রিয় বান্দা হযরতে আবু বকরকে কালেমার দাওয়াত দিলেন। বন্ধু, আমি তোমাকে কালেমার দাওয়াত দিলাম, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতে দেরি, পূর্বের ন্যায় হযরতে খাদিজার ন্যায় সাথে সাথে তিনিও কালেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। বন্ধু বন্ধুকে প্রশ্ন করে, ও বন্ধু, আমাকে নিয়ে কি তোমার কোনো প্রশ্ন জাগলো না? আমি কেমনে নবী হইলাম, কিভাবে নবী হইলাম? হযরতে আবু বকর ডাক দিয়া বললেন, কেন প্রশ্ন জাগবে? আমি তো অনেক বছর আগেই জানতে পেরেছি আপনি আল্লাহর পয়গাম্বর হবেন, আর পয়গাম্বরের দায়িত্ব পাইয়া পুরুষদের মধ্যে সর্বপ্রথম আমাকে কালেমার দাওয়াত দিবেন, আমি সেই আলো গ্রহণ করতে পারবো। আল্লাহু আকবার।
ও আবু বকর, অনেক বছর আগে তুমি কেমনে জানলা?
অনেক বছর আগে তুমি কেমনে জানলা?
সংক্ষিপ্তভাবে কিতাবের মধ্যে এসেছে, হযরতে আবু বকর বর্ণনা করেন, কয়েক বছর আগে আমি সিরিয়ায় গিয়েছিলাম, শামদেশে গিয়েছিলাম ব্যবসা করার জন্য।
কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু করেন, কয়েক বছর আগে আমি সিরিয়ায় গিয়েছিলাম, গিয়েছিলাম ব্যবসা করার জন্য।
তিনি একজন ব্যবসায়ী মানুষ ছিলেন।
ব্যবসায়ী মানুষ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করার জন্য সিরিয়ায় গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা করার জন্য সিরিয়ায় গেলেন, ব্যবসা করবেন এমন রাত্রিবেলা একদিন একটা স্বপ্ন দেখছেন।
ব্যবসা করবেন এমন সময় রাত্রিবেলা একদিন একটা স্বপ্ন দেখছেন। স্বপ্নটা এরকম ভাবে ছিল, আকাশ থেকে একটা নূর আর আলো আইসা হযরতে আবু বকরের কলবের ভিতরে প্রবেশ করলো, আর সেই নূর আর আলো ওনার ঘর আলোকিত করে ফেললো।
স্বপ্নটা ছিল, আকাশ থেকে একটা আলো আইসা হযরত আবু বকরের কলবের ভিতরে প্রবেশ করলো, আর সেই নূর আর আলো ঘর আলোকিত করে ফেলল।
আল্লাহু আকবার। হযরতে আবু বকর বলেন, আমি এমন স্বপ্ন দেখার পর মনের ভিতরে অশান্তি, মনের ভিতরে জ্বালা।
মনের ভিতরে অশান্তি, ভিতরে জ্বালা।
কি স্বপ্ন দেখলাম?
কি স্বপ্ন দেখলাম, স্বপ্নের ব্যাখ্যা যদি আমি না জানি, আমার খাবার খেতে ভালো লাগবে না, পানি পান করতে ভালো লাগবে না, ঘুমাইতে ভালো লাগবে না, ব্যবসা বাণিজ্য করতে ভালো লাগবে না।
স্বপ্নের ব্যাখ্যা যদি আমি না জানি, আমার খাবার খেতে ভালো লাগবে না, পানি পান করতে ভালো লাগবে না, ঘুমাইতে ভালো লাগবে না, ব্যবসা বাণিজ্য করতে ভালো লাগবে না। তিনি পাগল পারা হয়ে শাম দেশের সিরিয়ার মধ্যে অলিতে গলিতে ঘুরতেছেন।
পাগল পারা হয়ে সিরিয়ার মধ্যে অলিতে গলিতে ঘুরতেছে।
হঠাৎ করে এক আল্লাহর বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
হঠাৎ করে এক আল্লাহর বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
এই অবস্থা দেখে আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, যুবক, তোমার এই অবস্থা কেন?
এই অবস্থা দেখে আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, এই অবস্থা কেন?
বলে, আমি একটা স্বপ্ন দেখছি, কিন্তু আমি তো মুসাফির মানুষ, এই দেশের মধ্যে এসেছি, আমার স্বপ্নের ব্যাখ্যা তো আমি জানতে চাই, কিভাবে জানবো, কোথায় থেকে জানবো?
বলে, আমি একটা স্বপ্ন দেখছি, কিন্তু আমি তো মুসাফির মানুষ, এই দেশের মধ্যে এসেছি, আমার স্বপ্নের ব্যাখ্যা আমি জানতে চাই, কিভাবে জানবো, কোথায় থেকে জানবো?
আল্লাহর বান্দা সন্ধান দিয়ে দিল, আমাদের দেশের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি তোমার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিতে পারবে।
আল্লাহর বান্দা সন্ধান দিয়ে দিল, আমাদের দেশের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি তোমার স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিতে পারবে।
এবার হযরতে আবু বকরের অন্তরটা খুশি হয়ে গেল, পাগল পারা হয়ে ওই জ্যোতিষীর কাছে চলে গেলেন যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন।
এবার হযরত আবু বকরের হয়ে গেল, পাগল পারা হয়ে ওই কাছে চলে গেলেন, দিতে পারেন।
ওই ব্যক্তির কাছে যাওয়ার পর ওই ব্যক্তি হযরতে আবু বকরের মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়।
ওই ব্যক্তির কাছে যাওয়ার পর ওই ব্যক্তি হযরত আবু বকরের মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়।
হযরতে আবু বকর বললেন, অনেক সন্ধানের পরে আসলাম তোমার কাছে, তোমার কাছে আসার পরে তুমি আমার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিবা, তুমি আমার মাথার দিকে কেন তাকাও, পায়ের দিকে কেন তাকাও?
হযরত আবু বকর বললেন, অনেক সন্ধানের পরে আসলাম তোমার কাছে, তোমার কাছে আসার পরে তুমি আমার স্বপ্নের ব্যাখ্যা জানায় দিবা, তুমি আমার মাথার দিকে কেন তাকাও, পায়ের দিকে কেন তাকাও?
কিন্তু প্রকাশ্যে তো বলতে পারেন না, বললে তো বেটা রাগ করতে পারে, আমার স্বপ্নের ব্যাখ্যা তো জানায়া দিবে।
কিন্তু বলতে পারেন না, বললে তো করতে পারে, আমার স্বপ্নের ব্যাখ্যা তো জানায়া দিবে।
দিবে? দিবে না।
দিবে না, দিবে না।
আপনিও স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখি।
আপনিও স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখি।
দেখবেন কোনো বাচ্চায় হঠাৎ করে রাত্রেবেলায় স্বপ্ন দেখছে, মায় সান্ত্বনা দেয় অথবা বাবা সান্ত্বনা দেয়, বাবা ভয় পাইস না, সকালবেলা তোর ইমাম সাহেবের দ্বারা ফাটাইমু, ইমাম সাহেব তোর স্বপ্নের ব্যাখ্যা
দেখবেন হঠাৎ করে রাত্রিবেলায় স্বপ্ন দেখছে, মায়ের বাবা সান্ত্বনা দেয়, বাবা সকালবেলা তারা পাঠাইমু, ইমাম সাহেব তোর স্বপ্নের ব্যাখ্যা
তো জোরে হইন না কি তার লাগি
জোরে হইন না।
শেষ করে দেবে। ইমাম সাহেব তোমার স্বপ্নের ব্যাখ্যার কথা জানায় দিবেন। এমন সময় ওই আল্লাহর বান্দা যখন ইমাম সাহেবের কাছে গেল, ইমাম সাহেব স্বপ্নের ব্যাখ্যা না দিয়া যদি মাথার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, যার পায়ের দিকে আর মাথার দিকে তাকায় স্বপ্নের ব্যাখ্যা না বইলা তার রাগ গুসা উঠবো না উঠতো না?
আরো জোরে কইন। হযরতে আবু বকর বলেন, আমিও আসলাম স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য, এই লোকটা কেন আমার মাথার দিকে তাকায়, আমার পায়ের দিকে তাকায়? এমন ধারণা করতে না করতে হযরতে আবু বকর বলেন, ওই লোকটা আমাকে জিজ্ঞাসা করে, যুবক তোমার নাম কি? আবু বকর বলেন, আমার নাম আবু বকর। এবার ওই লোকটা জিজ্ঞাসা করে, ও যুবক তোমার বাবার নাম কি? বলে, আমার বাবার নাম আবি কুহাফা। এবার ওই লোকটা আবার জিজ্ঞাসা করে, ও যুবক তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি মক্কায়। এবার ওই গণক ডাক দিয়া বলে, যুবক তোমার নাম যদি আবু বকর হয়ে থাকে, তোমার বাবার নাম যদি আবি কুহাফা হয়ে থাকে, তোমার বাড়ি যদি মক্কায় হয়ে থাকে, শুনে রাখো, সুসংবাদ গ্রহণ করো, মক্কার মধ্যে এমন একজন ব্যক্তির আবির্ভাব হবে যার নাম হবে মুহাম্মদ, যার মায়ের নাম হবে আমেনা, বাবার নাম হবে আব্দুল্লাহ। এমন ব্যক্তিটা মক্কায় আবির্ভাব হওয়ার পর যখন নবুয়ত পাইবে, নবুয়ত পাইয়া তোমাকে পুরুষদের মধ্যে সর্বপ্রথম কালেমার দাওয়াত দিবে, আর তুমি সেই আলো আর নূর গ্রহণ করবে। আমি যে তোমার মাথার দিকে তাকাইলাম, পায়ের দিকে তাকাইলাম, এই জন্য তাকাইছি, তুমি তো ভাগ্যবান, তুমি তো ভাগ্যবান। আমি যদি ওই বয়স পর্যন্ত পৌঁছতে পারি, আমি গণক মুহাম্মদের ধর্ম গ্রহণ করব, কিন্তু এত বয়স আমার হয়ে গেছে, মনে হয় আমি ওই জায়গা পর্যন্ত পৌঁছতে পারবো না। আমি যে তোমার মাথার দিকে তাকাইছি, তুমি রাগ করবা না, গুসা করবা না। আমি যে তোমার পায়ের দিকে তাকাইছি, তুমি রাগ করবা না, গুসা করবা না। তুমি ভাগ্যবান ব্যক্তির মাথার দিকে তাকাইলেও আনন্দ লাগে। জুড়ে বলুন ঠিক কিনা? হযরতে আবু বকর বলেন, আমি আমার স্বপ্নের ব্যাখ্যা জানার পরে অন্তরটা খুশি হয়, অন্তরের ভিতরে একটা শান্তি পায়। এবার আমি সিরিয়ায় শামদেশের মধ্যে যেটা ইচ্ছা সেটাই ব্যবসা বাণিজ্য করলাম, আমি আনন্দের সাথে খাবার খাইলাম, পানি পান করলাম, ঘুমাইলাম, ব্যবসা শেষ কইরা মক্কায় আসলাম, বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয়, কিন্তু বন্ধুকে আমি আমার স্বপ্নের কথা বলি না, বন্ধুকে পরীক্ষা করার জন্য। দেখবেন আজকের সমাজেও এক বন্ধু আর এক বন্ধুরে পরীক্ষা করে, আছে না নাই? আরো জোরে বলে। অনেক সময় টাকা দিয়া পরীক্ষা করে, অনেক সময় হঠাৎ করে ফোন করে পরীক্ষা করে, বিপদের কথা শুনাইয়া পরীক্ষা কইরা দেখে বন্ধু তার সত্যিকারের নাকি বেজাল, ঠিক কিনা? হযরতে আবু বকর বলেন, আমি মক্কায় আসছি, কিন্তু পরীক্ষা করার জন্য সত্যি কি স্বপ্নের ব্যাখ্যা এরকম এরকম, সেজন্য আমি অপেক্ষায় আছি। দিন যায় রাত্র পোহায়, দিন যায় রাত্র পোহায়, সপ্তাহ যায় মাসের পর মাস যায়, বৎসরের পর বৎসর যায়। এক পর্যায়ে যখন আপনি নবুয়ত পাইলেন গো নবী, আমাকে যখন কালেমার দাওয়াত দিলেন, সত্যি সত্যি আমি আবু বকরের অন্তর খুশি হয়ে গেছে। আর ওই ধারাবাহিকতা থাকার কারণে বাংলাদেশ পর্যন্ত সেই কালেমার দাওয়াত এসেছে। আপনিও মুসলমান হয়েছেন, আমিও মুসলমান হয়েছি, আপনিও কালেমাওয়ালা হয়েছেন, আমিও কালেমাওয়ালা হয়েছি। আপনার মাথায় টুপি এসেছে, আমার মাথায় টুপি এসেছে, আপনার মুখে দাড়ি এসেছে, আমার মুখে দাড়ি এসেছে। ওই কালেমার ধারাবাহিকতা থাকার কারণে।